বন্ধুরা, শীতের সময় পা ফাটা একটা সাধারণ ব্যাপার, কেননা শীতের সময় বাতাসে আর্দ্রতা থাকে আর সেই কারণেই আমাদের পা ফাটা শুরু হয়। তো যে কারণেই হোক না কেন পাটা প্রচুর পরিমাণে ফেটে যায়, কম বেশি প্রত্যেকেরই হয়। অনেকের তো আবার পা যতই ক্লিন করুক না কেন পাটা খসখসে হয়ে যায়, এতটা খসখসে যে বিছানার চাদর, কাপড় চোপড় সেগুলোর মধ্যে আটকে যায় বা ছিঁড়ে যায়। তো খসখসে ভাবটা দূর করার জন্য আমরা অনেকে অনেক লোশন বা ক্রিম বা তেল লাগিয়ে থাকি। এতে করে যখন লাগাই তখন একটু নরম থাকে, কিছুক্ষণ পরে দেখা যায় আবার শক্ত হয়ে যায়, খসখসে হয়ে যায়। তো বন্ধুরা, এরকম খসখসে পা যদি তোমাদের থাকে ক্লিন করার পরও, তাহলে আজকের রেমেডিটা শেয়ার করব, আশা করি তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা, পা ফাটা যদি অতিরিক্ত থাকে তাহলেও কিন্তু একদম এক সপ্তাহের মধ্যেই তোমাদের পা সুন্দরভাবে পা ফাটা ঠিক হয়ে যাবে আর পা হয়ে উঠবে নরম, কোমল, সফট ও সুন্দর। আমার পাটা দেখতে পাচ্ছ, আমি এই রেমেডিগুলো করেই আমার পাকে নরম, কোমল, সফট রাখি সব সময়, শীত হোক বা গরম, সব সময় পা সুন্দর থাকে এইভাবে যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, সবার প্রথমে আমরা রান্নাঘরের কিছু জিনিসপত্র নেব, এগুলো দিয়ে আমাদেরকে পা কেয়ার করতে হবে আর পা ফাটাও ঠিক হয়ে যাবে, পাটা সুন্দরও হয়ে যাবে। প্রথমত আমি নেব পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমাদের পা ফাটার জন্য ভীষণ উপকারী, তো সেই জন্য তোমরা পেঁয়াজ নিতে পারো। পেঁয়াজ তো আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে, সেক্ষেত্রে এটা প্রত্যেক সপ্তাহে একদিন করবে বা বেশি হলে দুদিন করবে। তো সেই জন্য আমরা পেঁয়াজটা গ্রেট করে নিলাম, একটা ছোট্ট পেঁয়াজ গ্রেট করে নিলাম। এর মধ্যে আমরা নেব সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেল কিন্তু আমাদের পাটাকে আর্দ্র রাখতে সহায়তা করে সর্ষের তেল। এক্ষেত্রে তোমরা নারকেল তেলও নিতে পারো, তবে সর্ষের তেল ভালো কাজ দেবে। তো তেল আর এই পেঁয়াজ বাটাটা আমরা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমরা এর মধ্যে দেব ফিটকিরি। বন্ধুরা, ফিটকিরি তোমরা যে কোনো মুদিখানার দোকান নাইবা সেলুনে পেয়ে যাবে। তো আমি গুঁড়ো করে হাফ চামচ দিচ্ছি। ফিটকিরি কিন্তু আমাদের কাটা ফাটা সারাতে খুবই ভালো সহায়তা করে, সেই জন্য সেলুনে কিন্তু এই ফিটকিরির ব্যবহার করে। আমরা এর মধ্যে নেব এক চিমটি হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়ো আমি কস্তুরি হলুদ নিয়েছি, তোমরা না থাকলে রান্নার হলুদ নিতে পারো। তো আমি এখানে হলুদ নিয়েছি। এবার এই কয়েকটি উপাদান আমরা সুন্দর করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে লাগালে আমাদের কাজ দেবে, পুরোটাই শেয়ার করব। আশা করি তোমাদের কাজে লাগবে। এখন আমরা পাটাকে ক্লিন করে নেব। বন্ধুরা, পাটাকে ক্লিন করার জন্য আমি টুথপেস্ট ব্যবহার করব আর লেবু ব্যবহার করব। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমরা তো স্নানের সময় পা ঘষে পরিষ্কার করি। বন্ধুরা, স্নানের সময় পা ঘষে পরিষ্কার করলেও আমাদের সপ্তাহে একদিন এইভাবে পরিষ্কার করা উচিত। এতে করে যেটা হবে, আমাদের পাটা ক্লিন হবে। আর ফাটা অংশের মধ্যে যে নোংরা ময়লাগুলো এঁটে থাকে সেগুলো কিন্তু সাবান দিলে যায় না। আর সাবান দিলে পাটা কিন্তু সফট হয় না, বরঞ্চ খসখসে বেশি হয় এই শীতের সময়। গরমের সময় দিতে পারো, শীতের সময় বিশেষ করে সাবান ব্যবহার না করে শ্যাম্পু বা টুথপেস্ট এগুলো ব্যবহার করতে পারো। তো আমি কিভাবে অ্যাপ্লাই করছি আমার পায়ে দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে আমরা 10 মিনিট সুন্দর করে ঘষে নেব দুটো পাই। তার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে আমার ভিডিওতে নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এখন আমি কিছুটা গরম জল নিয়েছি পাটাকে ধোবার জন্য। ঘরের মধ্যে এই কাজগুলো করলে অবশ্যই একটা বাথটাব নিয়ে নেবে, ছোট্ট বা বড়, তো এতে করে সুবিধা হবে। আর যদি স্নানের সময় করো তাও করতে পারো। তো পাটাকে একটু মুছে নিয়ে রেমেডিটা লাগাবে, ভেজা পায়ে রেমেডিটা অ্যাপ্লাই করবে না। তো দেখো আমার পায়ে কিন্তু ফাটা একদমই নেই, ফাটা প্রচণ্ড ছিল কিন্তু আমি ঠিক করে ফেলেছি। তো এখনও যতটুকু আছে আমি মাঝে মধ্যে করি, তাতে পা আর ফাটে না। তো এখন এই যে আমরা রেমেডিটা বানিয়ে রেখেছিলাম, এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব দেখো। আমাদের পরিষ্কার পায়ে লাগাতে হবে অবশ্যই, নোংরা পায়ে লাগালে রেমেডি কাজ করবে না। সেই জন্য আমরা পাটাকে পরিষ্কার করে নিলাম। তোমরা যদি স্নানের সময় ভালো করে পরিষ্কার করো তাহলে লেবু আর টুথপেস্ট দেওয়ার প্রয়োজন পড়বে না। ঠিক গোড়ালির মধ্যে একটু বেশি করে লাগাবে যাতে এটা কাজ হয়। আর বন্ধুরা অবশ্যই এই রেমেডিটা কিন্তু 1 ঘন্টা বা আধ ঘন্টা রাখতে হবে। তো তোমরা যদি মনে করো ঘরের মধ্যে কিছুর সঙ্গে লেগে যাবে, তাহলে একটা পলিথিন র্যাপার দিয়ে র্যাপ করে রাখতে পারো। এতে করে তোমরা বসে যখন টিভি দেখছো বা গল্প করছো তখন এইভাবে 1 ঘন্টা থাকবে। 1 ঘন্টা পর ফিরে আসলাম, পাটা আমি ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে একটু মুছে নিলাম। পাটা ধুয়ে মুছে তোমাদের ঘরে যেটা অ্যাপ্লাই করো, লোশন, অয়েল বা যে কোনো কিছু তোমরা পায়ে অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাটা কতটা পরিষ্কার হয়েছে আর কতটা সফট হয়েছে, বুঝতেই পারছো। আমার পাও কিন্তু প্রচণ্ড খসখসে ছিল আগে। তো এখন বলবো একটু কোকোনাট অয়েল, নাইবা একটু সর্ষের তেল, নাইবা একটু গ্লিসারিন, নাইবা যে কোনো তোমরা অয়েল যদি ব্যবহার করো সেটা তোমরা পায়ে একটু ম্যাসাজ করে দেবে বন্ধুরা শোবার আগে। ঠিক যখন তোমরা বিছানায় চলে যাবে, এটা বিছানার মধ্যেই এটা ইউজ করবে। এতে করে যেটা হবে, পুরো রাত্রিতে তোমাদের পাটা রিপেয়ার হবে। রেমেডিটা তো লাগানো ছিলই, ধরো 1 ঘন্টা, 1 ঘন্টাতে যতটা কাজ করেছে করেছে, সারাদিন রাখা তো সম্ভব না। সেক্ষেত্রে আমরা 1 ঘন্টায় রেখে দেবো আর পাটাকে পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে অয়েল লাগাবো। এতে করে যেটা হবে, আমাদের পাটা সফট হয়ে যাবে। আমি কিছুদিনের মধ্যে আমার পাটাকে নিজে সফট করে ফেলেছি আর তোমাদের সঙ্গে সেই জন্য শেয়ার করছি। বন্ধুরা তোমাদের পাকেও তোমরা 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যেই খুব সুন্দরভাবে পরিষ্কার আর সফট করে নিতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে, অ্যাপ্লাই করে দেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো এন্ড স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই করে দেখে নিও। আজকের জন্য এখানে শেষ করব। নমস্কার।